জান্নাতটা কেমন আরামের ঘর আমার আল্লাহ তাও বয়ান করেছে। জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আমার আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, এমন জাহান্নাম গুনাহগারের, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়ার আগুন জ্বালাইতে মানুষ নরম নরম জিনিস ব্যবহার করে, কেরোসিন খেরকুটা দিয়ে আগুন জ্বালায়। আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, যেই জাহান্নামের আগুন জ্বালাইতেই প্রথমে আল্লাহ ব্যবহার করবেন শক্ত জিনিস, কি বলে? মানুষ আর পাথর। কোন মানুষ দিয়া জাহান্নামের আগুন জ্বালাবে জানা নাই। এই জন্যই তো ওমরে ফারুক, যাকে শয়তান পর্যন্ত ভয় পায়, ওই ওমর চোখের পানি ছেড়ে জান্নাতের টিকিট হাতে পাইয়াও কান্না করে আর বলে, আমার মাওলায় যদি বলে ফেলে সব মানুষগুলো জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আমি ওমর ভয় পাই সে জাহান্নামী আমি হয়ে যাই নাকি। আবু বকর নামাজে দাঁড়ায় কান্নার আওয়াজ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ। তাদের এত আমল, এত তাকওয়া, এত ইখলাস, এত সুন্দর নামাজ, এরপরেও জান্নাতের টিকিট তারা পাইছেন দুনিয়াতে। এরপরও যদি কান্না করেন, তোমার আমার নামাজ নাই, তেলাওয়াত নাই, কোনো আমল নাই, তাকওয়া নাই, ইখলাস নাই, তাহলে আমার কি পরিমাণ কান্না উচিত? আর যারা না, তোর তো কান্না করে করে মরে যাওয়া দরকার রে যুবক। আল্লাহর আদালত বলতে তো একটা আদালত আছে, কেমনে হাজির হবি? এই ময়দানটাই হবে, জমিনটাই হবে কিয়ামতের মাঠ। আরাফার ময়দান মক্কার পাশে হবে, আল্লাহর স্টেজ হবে বিচারের আদালত। ওই দিন কত ভয়ঙ্কর। আম্মা জান আয়েশা কান্না করে দেখে নবীও কাঁদেন। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনি কাঁদেন কেন? বলে, কিয়ামতের ভয়ঙ্কর কথা আমার মনে পড়ে গেছে, কাঁদতেছি। ওই দিন কত ভয়ঙ্কর হবে কিয়ামতের মাঠ, যেই দিন মানুষ, নারী আর পুরুষগুলো হাসরের ময়দানে উলঙ্গ দাঁড়াবে, কেউ কারো দিকে কাঁদবেন নিজেকে বাঁচানোর জন্য। আদম নবী কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। আম্মা জান আয়েশাকে বলেন, ও আয়েশা, ওই দিন উম্মতেরা সবাই নবীদেরকে খুঁজবে সুপারিশের জন্য, কেউ রাজি হবে না। সর্বশেষ উম্মতগুলো আমার কাছে আসবে আমারে তালাশ করে করে। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনারে কই পাবে? নবী বলেন, আমি তখন থাকবো আমার মালিকের দরবারে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করতে থাকবো। সব নবীরা কাঁদবেন তাদের নিজের ফিকির, আর আমি মুহাম্মদ আমার মালিকের কুদরতের সামনে কান্না করব। একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচাও, আমি শুধু বারবার বলবো আমার উম্মতেরে বাঁচাও, আমার উম্মতেরে বাঁচাও, উম্মতেরে বাঁচাও। ও নবীরা আশিক উম্মতের দল, আম্মা জান আয়েশা বলেন, আপনি কান্না করবেন তখন কি হবে? নবী বলেন, আল্লাহ আমার কান্না দেখে সহ্য করতে না পেরে বলবে, নবী কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনি যান, আপনার উম্মতগুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান। আমি খুশি হইয়া উম্মতের ধরিয়া হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করাবো। আম্মা জান বলেন, কোটি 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 মানুষের মধ্যে কেমনে চিনবেন কে আপনার উম্মত? ওখানে মুসা নবীর উম্মতও থাকবে, ঈসা নবীর উম্মতও থাকবে, ইব্রাহিম নবীর উম্মতেরাও থাকবে। আপনার উম্মতের নবী আপনি চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, দুনিয়াতে আমার যেই উম্মত পাঁচ বেলার নামাজ ওযু বানায়া করছে, কিয়ামতের দিন ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখা ধরে ধরে কাউসারের পানির কিনারায় নিয়া আমি নবী মায়ার মোহাব্বত দিয়া নিজ হাতে কাউসারের পানি পান করাবো আমার উম্মতের পিপাসা নিবারণের জন্য। একজনারে দিব, সে পান কইরা বলবো, যা জান্নাতের গেইটের সামনে ওয়েটিং রুম আছে, ওখানে বস। এভাবে একজন একজন যাবে, হঠাৎ দেখবো আমার পর্দা ভইরা গেছে উম্মতের সামনে, পেছনে উম্মত এখনো বাকি। আমি বলবো, ফেরেশতা উম্মত বাকি, পর্দা দিলা কেন? ফেরেশতারা বলবেন, রসুল গো, এরা আপনার ভেজালওয়ালা উম্মত, আপনি দুনিয়াতে আসার দুনিয়া থেকে বিদায়ের পরে এরা আপনার সুন্নতের জবাই করেছে, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে নাই, যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, অন্য হালাল খাইলে তাও পছন্দ করে নাই, নিজেও জিকির করে না, অন্য জিকির করতো তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরতো না, অন্য পাগড়ি পরে তাও পছন্দ করে না। আল্লাহর নবী বলেন, আয়েশা, তখন আমি কষ্ট পায় বলবো, সোহকান সোহকা, ভেগে যা, আমি তোদের জন্য আজ নবী না, ভেগে যা। আমার আল্লাহ রাগ হইয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, বেনামাজিগুলোরে ধর, এদের জাহান্নামের শিকল লাগায় জাহান্নামের দিকে নিয়ে যাও। ও বেনামাজি বাবারা, ও বেপর্দাওয়ালা ভাই, ওরে বেনামাজি অবস্থায় যদি ওই দিন উঠো আর নবী যদি তাড়ায় দেয়, বলো দুনিয়ায় সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? একটা মশার কামড় সইতে পারি না, মশারি টানায় ঘুমাই, ওই সময় সাপ বিচ্ছুর আঘাত কেমনে সহ্য করবা? গুনাহ নিয়ে কবরে গেলে একটা বেতের বাড়ি সইতে পারো না, দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা? ও আল্লাহর গোলাম, আমি হুজুর মনে করি আমার কোনো কান্না লাগে না, আমি বড় মুফতি মাওলানা, আমার মনে হয় কান্না লাগে না। ওরে আমি যত বড় দাবি করি সাহাবাদের থেকে তো বড় হতে জীবনে পারবো না, মনে করাটাও গুনাহ। সাহাবায়ে কেরাম যদি এত সুন্দর আমল, ইখলাস, তাকওয়া নিয়া জান্নাতের টিকিট পাইয়াও কান্না করতে পারেন, তাহলে আমার তো কান্না করতে করতে মরিয়া যাওয়া উচিত। অথচ কপাল খারাপ, মোনাজাতে কত আশিকের চোখে পানি, আমি মাওলানার চোখে পানি নাই। তবে নাটোর সিংড়ার মুসলমানের বলে যাই, ভালো করে মনে রাখিও, মোনাজাতে মাওলার জাহান্নামের ভয়ে যদি কান্না না আসে, মনে করিও আমার মাওলা গুনার কারণে বেজার হয়ে গেছি। মনে হয় যেন আমার উপরে মুরব্বী বেজার, ওস্তাদ বেজার, মা বাবায় বেজার। গুনার কারণে দিলটা পাথরের জন্য চোখে পানি আসে না। এখনো সময় যদি থাকে তওবা করে নেও। আল্লাহর কাছে মনে মনে বলো, জোরে বলা লাগবে না, মনে মনে ডাকো, হে আল্লাহ, এই জীবনে কত গুনাহ করলাম, আমার গুনার কথা মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না রে আল্লাহ। আমার গুনার খবর আমার মা বাবা, মুরব্বী, আমার আপনজন যদি জানতো, স্ত্রী জানলে স্বামী বলে বরণ করতো না, সন্তানেরা যদি জানে আমি কত বড় অপরাধী, আব্বা বলে ডাকবে না, আমার মা বাবায় মোহাব্বতের নজরে দেখবে না। কিন্তু আল্লাহ, তুমি যে কত দয়ার মালিক, এত পাপের কাজ করার পরেও তুমি দেখছো, জানছো আমি হাতের দ্বারা কয়টা গুনাহ করেছি। ও আল্লাহ, তুমি তো তাকাইয়া দেখছো আমার এই চোখের দ্বারা কত গুনাহ করেছি। ও আল্লাহ, তুমি তো দেখছো আমার জবানের দ্বারা কত গুনাহ করেছি।
আমার পায়ের দ্বারা গুনাহ করেছি, অন্তরের কল্পনায় গুনাহ করেছি। আল্লাহ বলে, বান্দা দেখ, আমি এত কিছু দেখিয়াও তোরে রাগ করে তাড়াইয়া দেই নাই। আমি আল্লাহ রাগ করে পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ বারবার তোরে গভীর রাতে ডাকি, আয়, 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 ওরে আমার রহমতের দরজায় ফিরিয়া আয়। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার দরজায় ফিরিয়া আয়, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা কর। আমার দরজা ছাড়া তুই যেদিকেই যাবি সেদিকেই জাহান্নাম ছাড়া কিছু না। এখনো যদি তওবা করো, আমি আল্লাহ তোরে মাফ করতে বাধ্য। আমি মোহাব্বতের নজরে তোরে গুনাহমুক্ত করে দিব। ও আল্লাহর বান্দারা, জানি না কার কপাল ভালো। বয়ানের শুরুতেই বলেছিলাম, নবীজিরে 13টা বছর দেখিয়াও বয়ান শুনলো, কালেমা পড়ে নাই, কপাল পোড়া। আর 27 বছরের যুবক ওমর নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ল। জানি না এই ময়দানে কার কপাল ভালো আর কারটা পোড়া। কেউ জান না জানি এখানে কপাল পোড়ার মতো বইসা বইসা কান্নাও চোখে আসবে না, বরং মোনাজাতেও তওবা করবে না, বাইরে গিয়ে আরো বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে।